ডিপ্লোমা করো, বিএসসি করো, কিংবা এসো বিয়াম ফাউন্ডেশন ট্রেনিং করে। সব শিক্ষাই অসম্পূর্ণ, আসল শিক্ষা বিয়ের পরে। বউ হচ্ছে বিবাহিতের সত্যিকারের শিক্ষাগুরু। প্রথম 6 মাস নবীন বরণ, তারপরেতে খেলা শুরু। ভুলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি কড়া কড়া, এমন শিক্ষা দেবে ক্লাসে, বুঝতে পারবে 2-3 মাসে। বাইরে যতই সিংহ সাজো, ঘরে তুমি আস্ত গরু। স্টুডেন্ট যতই ভালো হও, পড়ায় যতই মন দাও, যতই শেখো হাতের কাজ, আটা মাখা, শাড়ি মাছ, বিছানা তোলা, রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা, যতই করো হার্ডওয়ার্ক আর যতই করো পরিশ্রম, গুড পাওয়া তো দূরের কথা, পাস মার্কের চান্স কম। এই কোর্সের নেই তো ফিনিশ, শিখতে হবে নানান জিনিস। ঘুম পাড়ানো, মশা তাড়ানো, উলের গোড়ার জট ছাড়ানো, লোডশেডিং এ হাওয়া করা, তাঁতের শাড়ির কুচি ধরা, বউয়ের খোপায় কাটা গোজা, খাটের তলায় চটিও গোজা, কেমন করে পাতবে চাদর, কবার দিনে করবে আদর, কেমন করে করতে হবে বউয়ের বাড়ির লোকের কদর। ভয় পেও না, তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে। নতুন রান্না শিখলে বউ তোমায় আগে চাখতে হবে। বউয়ের যদি মাথা ধরে, রাত্রি তোমায় জাগতে হবে। মা যদি বউকে ঝাড়ে, সামনে থেকে ভাগতে হবে, নইলে কিন্তু পরে তোমায় আল্লাহ আল্লাহ ডাকতে হবে। অভিজ্ঞতায় বুঝতে পারবে কোন কাজটা করতে নেই, সত্যি কথা বলতে নেই, বউয়ের ভুল ধরতে নেই, অন্য নারীর গুণের কদর বউয়ের সামনে করতে নেই। যতই লাগুক বোকা বোকা, যতই দাও পাকনা হাসি, পারো আর না পারো ইংরেজিতে বলতে হবে কিন্তু আমি তোমায় ভালোবাসি।
I love you.
আসসালামু আলাইকুম। আসলে বউ সম্পর্কে আমি একটু আসলে হাস্যকর কিছুই বলার চেষ্টা করছি, কিন্তু বিষয়টা কিন্তু এমন না। আমরা এখানে যে কজন ট্রেনিং করতে এসেছি তার ম্যাক্সিমামই অবিবাহিত। তাদেরকে ভয় সৃষ্টি করার জন্য এই কবিতা না, আসলে হাসি দেওয়ার জন্য। আচ্ছা, আমি কিছুটা ক্লিয়ার করতে চাই এই বিয়ে সম্পর্কে আর বউ সম্পর্কে।
আমরা কি ফাইভ ফিঙ্গার রিলেশনশিপ সম্পর্কে কিছুটা জানি? হয়তো অনেকে জানি, এখন আধুনিক যুগ, হয়তো বা অনেকেই এই বিষয়টা ক্লিয়ার। আমি একটু তারপরেও আপনাদের সময় নিয়ে এই জিনিসটা একটু ক্লিয়ার করতে চাই আমার নতুন বন্ধু বান্ধবদের জন্য। এই যে হাতের পাঁচটা আঙ্গুল, এখানে পাঁচটা আঙ্গুলের এই জোড়াটাকে বলতেছি বাবা মা, এটাকে বলছি ছেলে মেয়ে, এটাকে বলছি আত্মীয় স্বজন, মধ্যমা, মানে বৃদ্ধাঙ্গুলি বাবা মা, তর্জনী ছেলে মেয়ে, মধ্যমা আত্মীয় স্বজন। এটা যেহেতু রিং ফিঙ্গার, তো এটাকে আমরা ধরতেছি বউ, আর এটা কনিষ্ঠা, মানে এটাকে ধরতেছি বন্ধু বান্ধব। তাহলে আঙ্গুলটা যদি আমরা এভাবে ধরি, আমরা কিন্তু এই বৃদ্ধাঙ্গুলিটাকে সহজেই মুভ করতে পারবো, তাই না? মানে বিষয়টা হচ্ছে, বাবা মা যতই আপন হোক, একটা সময় গেলে ওনারা পরকালে যায়, বা দেখা যায় যে তাদেরকে রেখে আমাদের কর্মস্থলে যেতে হয়, তো আলটিমেটলি তাদের সাথে থাকা হয় না। তো এটা হচ্ছে ছেলে মেয়ে। ওই যেমনটা বললাম, আমি যেমন আমার ভবিষ্যৎ গড়ার জন্য কর্মস্থলে যাই, আমার ছেলে মেয়েও হয়তো বা কোনো এক সময় যাবে, তো তাদের সাথেও আমার সবসময় থাকা হবে না। মাঝখানেরটা হলো আত্মীয় স্বজন, এদেরটা আসলে সবসময় থাকা হয় না, তাদের সাথে হয়তো বা সম্পর্ক থাকবে না। আর শেষেরটা হচ্ছে আমার বন্ধু বান্ধব, এরাও থাকবে না। কিন্তু বউয়ের যে সম্পর্কটা, মানে রিং ফিঙ্গার, এই রিং ফিঙ্গারটা কিন্তু সরানো যায় না। মানে এই সম্পর্কটা অটুট থাকে, সারা জীবন এই সম্পর্কটা অটুট ভাবে থেকে যাবে। তো আমরা বলবো, যত সম্পর্কই থাকুক, এই হাস্য করি আর মজা তামাশা যেটাই করি, বউয়ের সাথে যে আসলে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটাই আমার মূল লক্ষ্য ছিল বলার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।